স্বাগতম আমার নতুন এপিসোডে। আজকে আমি আরেকটা নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কার্পাল টানেল সিনড্রোমের চিকিৎসা আমরা কি কি করে থাকি। যে সমস্ত রোগীরা প্রথমেই আসে এই ব্যথা নিয়ে বা রেডিয়েটিং পেইন নিয়ে প্রথমে যারা আসে তাদের ক্ষেত্রে আমরা ওষুধ প্রেসক্রাইব করে থাকি এবং কিছু ওষুধ যেমন নিউরোবি বা ভিটামিন বি ওয়ান সিক্স এগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি। দ্বিতীয় ধাপে যখন পেশেন্ট আসে তখন আমরা এখানে এই টানেলটাতে আমরা ইনজেকশন দিতে পারি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা দেখি যে আমাদের দেশের রোগীরা একটু দেরিতে আসে, তাদের ক্ষেত্রে এই বোধশক্তিও কমে যায় এবং মাংসপেশিও শুকিয়ে যায়। তাদের ক্ষেত্রে আমাদের আমরা যে চিকিৎসা করে থাকি যে এখানে রিলিজ অর্থাৎ কার্পাল টানেল রিলিজ অপারেশনের মাধ্যমে ছোট একটু কেটে অপারেশনের মাধ্যমে যে পর্দাটা চাপ দিচ্ছে সে পর্দাতে পর্দাটা আমরা কেটে দিই। এটা কেটে দিলে এই যে সাইন সিমটম বা উপসর্গগুলি কমে যায় সাধারণত। তবে অপারেশনের পরেও সাধারণত দেখা যায় যে তিন মাস পেশেন্টগুলো ব্যথার কমপ্লেন করে। তো এই ব্যথাগুলো মোটামুটি তিন মাসের মধ্যেই সবকিছুই এটা সলভ হয়ে যায়। অপারেশনটাও ভয়ের কিছু নাই, খুবই নিরাপদ একটি সার্জারি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। আশা করি আপনাদের সুবিধার জন্য আমরা আরও গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে নেক্সট ভিডিওগুলোতে আমরা আসব। তো এই বিষয়ে আপনাদের কোনো কমেন্ট থাকলে বা কোয়ারি থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। আশা করি আমরা যদি কোনো কোয়ারি থাকে বা প্রশ্ন থাকে আমরা অ্যান্সারগুলো দিতে পারবো।